পারে না, পারেন এতক্ষণ দেন নাই না, আরো পারেন না। দিনের কথা রাতের চাইতে দিনে বলাই ভালো, যেহেতু আমরা দিনের কথা বলবো এই জন্য দিনের বেলা বলাই ভালো। আমরা যতটুকুন চাইছি আল্লাহ ততটুকুন দিয়েছেন। এখন আল্লাহর ব্যাপারে কোনো আমাদের অভিযোগ নেই, শুনলেই হলো, বেশি আওয়াজ দরকার নাই। তুমি যা টাকা পাওয়ানের কম আওয়াজ দিলেও পাইবা, সমস্যা নাই। ভাই, টাঙ্গাইলের মানুষ কি এই আওয়াজ, এর বেশি আওয়াজ নাই? আমি আর আগে তো মির্জাপুর আসছিলাম, ওখানে দেখছিলাম আরো বেশি আওয়াজ। এই সাইডে বুঝি একটু আওয়াজ কম না? বলেন সুবহানাল্লাহ। আমি বলছি পারে না, পারেন এতক্ষণ দেন নাই না, আরো পারেন না। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, দিনের আলোতে একরকম, রাতের আধারে আর এক রকম। আমার আল্লাহ কখনোই এমন না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, পালাবো না পালাবো না বলে আর দেশে থাকে না, ঠিক কিনা? বলে পালাবো না, কতদিন ধরে বলল পালাই না পালাই না পালাই না, 12টার পরে আর খুঁজেই পাওয়া গেল না। এটাই হচ্ছে মানুষ, সুবিধা একরকম, অসুবিধা হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা কন? আমার ওয়াজ বাস্তবে মানে সরাসরি এমন করে বসে শুনছেন কে কে দেখি? কই শুনছেন? মানে কেউ শুনে নাই। ইউটিউবে মোবাইলে দেখছেন কে কে দেখি? মাশাআল্লাহ, আমি ছাড়া আর জেলা আমির সব ছাড়া সবাই দেখছে না, মাশাআল্লাহ। আমি হাত নামো, বলেন আলহামদুলিল্লাহ। তো সবসময় তো ইউটিউবের ভিতরেই দেখছেন, তো এখনো যদি ভিতরেই চাইয়া থাকেন তাহলে আমি আর বাইরে এলাম কি করতে? তাই ভিতরে থাকতাম, এটাই ভালো আছিল আমার না। সবাই মোবাইলগুলো বন্ধ করে দেন, কথা বুঝেন নাই? মোবাইল বন্ধ করে, এই যে বন্ধ করতে বলো। আহা, একজন একজন করে বলা লাগবে। মোবাইলগুলো বন্ধ করে দিতে বলছি। খেয়াল করে আমার দিকে তাকায়া শুনেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, আপনি কয়টা ওয়াজ শুনবেন? দেখবেন যে আপনি শেষ, ওয়াজ শেষ হয় নাই, এত ওয়াজ ইউটিউবে ঢুকছে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। একটু জুড়ে বলতে হয়, মঞ্চে যারা আছে ওনারা না বললেও চলবে, ওনারা যে বৈশা রয়েছে সই নাই যে এটাই বেশি নাকি, ওনারা তো শুয়ে যাওয়ার কথা মঞ্চের ভিতরে।
এত বড় আকাশ বানালেন আল্লাহ, একটাও খুঁটি দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি মনে করেছিলাম কুমিল্লা বোধহয় খুঁটি নাই, টাঙ্গাইলে নাই। আমার মাহফিল ছিল খাগড়াছড়ি, ওখানকার যিনি এমপি ছিলেন উনি আমাকে বললেন যে হুজুর উঁচু একটা পাহাড় আছে, নাম হলো আলুটিলা, আপনি কি ওখানে উঠবেন? আমি বললাম গিয়ে কি করবো? একটু দেখবেন। আমি বললাম নিয়ে যান। তো ওরা আমার ধরে টরে উঠাইলো। ওঠানোর পরে আমি খুঁজতেছি। তো এমপি সাহেব জিজ্ঞেস করতেছেন কি খুঁজতেছেন হুজুর? আমি বললাম যে খুঁজতেছি আকাশটা টানাইতে কোনো খুঁটি টুটি আছে নাকি, এটা তো উঁচা জায়গা, এখানে হয়তো থাকতে পারে। তো উনি আমার দিকে তাকায় কয়, হুজুর আমি অনেকবার তালাশ করছি, নাই, এর আগেও চাইছিলাম, নাই খুঁটি টুটি।
এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না ওঠে, জায়গায় জায়গায় তিনি পেরেক বসিয়ে দিলেন। প্রশ্ন হলো, আপনি যদি জানতে চান পেরেক কই, আমি বলবো মাটির নিচে। যদি বলেন পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি, ক্যান্টনমেন্ট, সিলেট। ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো পাহাড়, আল্লাহর কোরআন বলছে ওইগুলাই পেরেকের মাথা, ঠিক কিনা? তাহলে রেজাল্ট কি দাঁড়ালো? আকাশ বানালেন খুঁটি ছাড়া, জমিন বানালেন সমতল করে, পাহাড় বানাইলেন পেরেকের মাথা করে। শুধু কি তাই, উলুকুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব যিনি বানাইলেন তিনি আমার আল্লাহ, ঠিক কিনা?